I will be the best.
Morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো বুধবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে পৌনে সাতটা। তোমাদের দাদা তোজোকে নিয়ে বেরিয়ে চলে গেছে। আমি তো আজকে সাড়ে পাঁচটার সময় উঠে উঠোন ফুটন বাড়ি ঝাটপাট দিয়ে বাসন কাসন মেজে তারপরে তোমাদের তোজোকে রেডি টেডি করে, আমার তোজোকে রেডি টেডি করে পুরো একেবারে পাঠিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি স্নান করে পুজোটা দিয়ে নেবো। ঘর বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার মা শুধু ঘরটা মুছে দেবে বলেছে। আজকে আমাকে বললো পুজোটা দিয়ে দে, আমি ঠিক আছে। আর এদিকে দেখো করে দিয়েছি পুরো পুরো ঝাড়,
দেখতে পাচ্ছ? আর মার ঘরের বিছানাটা এখনও তোলা হয়নি, তুলবে। আর আমি তো সমস্ত কাজ মোটামুটি করে ফেলেছি, এবার কাচা ধোয়া কিছু আছে, মানে রোজই আমাকে অল্প অল্প করে কাচতে হচ্ছে, কেননা জমে গেলে অনেক কষ্ট হয়। আর দেখো লাল শাক কেটে নিয়েছে মা, লাল শাক হবে। ভাতটা আমি বসিয়ে দিয়েছি, ঠিক আছে, ভাত ফুটতেও শুরু করে দিয়েছে। মোচা সিদ্ধ করেছে, মোচা হবে রান্না। বাসন কাসন মেজে এই যে এখানে রেখে দিয়েছি আমি, ঠিক আছে।
চান করে চলে আসলাম বন্ধুরা। কতগুলো জামা কাপড় কেচেছি, এবার ওগুলো মেলে দেবো। এখনও তোজোর বাবা তোজোকে নিয়ে আসেনি, তো চলো ছাদে যাওয়া যাক। আজকেও দেখছি মেঘ মেঘ করছে, যেদিনই কাচা ধোয়া একটু বেশি করি সেদিনই মেঘ মেঘ করে। তবুও কাচতে হবে, জামা কাপড় জমে যাচ্ছে অনেক। কালকে তো অনেক কেচেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কালকে তো আমি ভিডিও তাড়াতাড়ি শেষ করে দিয়েছি। আর তারপরে আমি তো স্কুলে চলে গেলাম তোজোকে আসার সময় বন্ধুরা পুরো ভিজে স্নান করে এসেছি জানো তো। তারপরে তো আমার মা বলছে যে ভিজে গেছিস তাড়াতাড়ি করে চান করে নে, চান করে নে। আবার সেই চান করলাম, কেননা ভিজে গেলে তো ঠান্ডা লেগে যায়, এই কারণে। ঠিক আছে চলো।
তোমাদের দাদা এসে গেছে আর আমার পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। তোজোকে ঢুকিয়ে দিয়ে স্কুলে চলে এসেছে। তো পুজোটা দেখো পুরোপুরি কমপ্লিট করে ফেলেছি। আর এবার ঘড়ির কাঁটা এখন সাত সাড়ে সাতটা বাজে। চলো ঘরে ঘরে ধূপধুনাটা দেখে বাটাটা তুলে তারপর রান্নাঘরের দিকে যাই, কি করছে মা। রান্না করছে কাতলা মাছ আলু দিয়ে ঝিঙে দিয়ে, এই যে, আর মাছ ভাজাও হয়ে গেছে। ঠিক আছে, আমার পুজোটাও কমপ্লিট। এখানে জিমির জন্য মাছ সিদ্ধ করবে, এই যে মাছ, চিকেনটাও,
এইটুকুন হবে ও
হ্যাঁ চিকেনটাও বার করে রেখে ভিজিয়ে রেখেছে,
একটু লাগবে মনে হচ্ছে, দেখ
সবজি ফবজি সব কেটে রেখেছে। আমি এখন যাব ছাদে। আর এই যে ওর ভাত, মা ভাত কমপ্লিট হয়ে গেছে আমাদের, শাক ভাজা করেছে, লাল শাক।
নাহলে এনে দে।
আর এই দেখো ভাত, আর এইদিকে হলো মোচার ঘন্ট, আর ওটা চাটনি গতকালকে করেছিল। বন্ধুরা তোমাদের দাদা বেরিয়ে গেছে, ঘড়ির কাঁটা এখন সাড়ে আটটার ঘরে। তা আমি জিমিকে খাইয়ে টাইয়ে আটটার মধ্যে আমি ছাদে নিয়ে যাই একটু টয়লেট পটি করে কিনা দেখার জন্য। তা দেখলাম পটি তখন আর করলো না, বসে রয়েছে ছাদের মধ্যে বসেছিল। তা রোদ্দুরে হটাৎ করে জিমির পিঠের দিকে আমার না চোখ পড়লো, মানে ঘাড়ের থেকে একটু নিচে। তা তখন দেখছি কি এরকম একটা সাদা মতন পোকা ওকে ধরে বসে আছে। তারপরে আমিও না টান মারছি, দেখি আটকে রয়েছে, বেরাচ্ছে না। তারপর টান মারলাম, মারার পর তো রক্ত বেরাচ্ছে। তারপরে ওটাকে বের করে ওই পোকাটাকে পুরো মেরে দিলাম। তারপরে ওই জায়গাটা পুরো একটু ফুটো টাইপের হয়ে গেছে। তা আমি যেই ডাক্তারখানার থেকে ওষুধ আনি আর যেই ডাক্তারকে দেখাই, তার তোমাদের দাদা আবার ছবি তুলে নিল। তাই ওটা একটা স্প্রে হয় আর একটা ওষুধ হয় মনে হয়, ওটা দিতে হবে। এর আগেও একবার হয়েছিল, ঘাড়ের কাছে ধরেছিল, তিনটে ড্রপ দিয়েছিলাম পিঠের মধ্যে। তিন মাসের মতন কোনো কিছু প্রবলেম হয়নি, কোনো পোকা টোকা গায়ে আসেনি, চেক করেছি, স্প্রে টে করতাম গায়ে। কিন্তু এই যে বর্ষাটা পড়লো না আবার নতুন করে, এই জন্য হয়তো পোকাটা এসেছে। তা দাদাটাকে ফোন করবো, এখন সাড়ে আটটা বাজে, এখন তো করা যাবে না, ঠিক দশটা নাগাদ দাদাটাকে ফোন করে ও আমার হোয়াটসঅ্যাপের যে ফটোটা তুলেছি ওনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, দাদাটার হোয়াটসঅ্যাপে। তারপর স্কুল দিয়ে তোজোকে নিয়ে আসার সময় ওষুধ নিয়ে চলে আসবো। ওই দাদাটার কাছে ডাক্তার, দাদাটার দোকানে ডাক্তার বসে থাকে, হ্যাঁ এরকম পোকা টোকা হলে এইসব ওষুধগুলো দেয়। তা এর আগেও আমি দিয়েছিলাম, কোনো প্রবলেম হয়নি। অন্তত সাত দিনের মতন ওকে স্নান করানো যায়নি সেই ওষুধটা লাগানোর পরে। তা আবার সেই প্রবলেমটাই আবার আসলো, পোকা এসছে।
আমাকে এর আগে একবার বলেছিল বর্ষাকালটা খেয়াল করবে, বর্ষাকালটাতে পোকা টোকা আসে। তা আমি বর্ষাকাল হটাৎ করে আবার বর্ষাটা শুরু হলো, তাই এই দেখলাম। তো তার আগে তো গত সপ্তাহে স্নান করানো হয়েছিল, কোনো পোকা টোকা গায়ে ছিল না। এই দুই তিন দিনের মধ্যে পোকাটা এসে পোকাটা এসে এমনভাবে ওকে চিমটে ধরেছে, পুরো ওই জায়গাটা পুরো ঘা টাইপের হয়ে যা যেতে পারে। ভয়, মানে ডাক্তারের ওষুধ যদি না খাওয়াই বা না লাগাই তাহলে ওর কিন্তু ঘা টাইপের হয়ে যাবে। তো এরকম কুকুরদের হয়ে থাকে, পোষ্যদের হয়ে থাকে, বাড়ির লোকেদেরই তো দেখতে হবে, তাই না? তাই আমার একটা চিন্তায় পড়ে গেলাম। যাই হোক, ওই জায়গাটাও একটা স্প্রে আছে আমার ঘরে, সেই স্প্রেটা করে দিলাম। তখন দেখলাম একটু লাফালাফি করছিলো, হয়তো জ্বালা পোড়া করছে, কিছু করার নেই বন্ধুরা, দিতে তো হবে ওষুধ, তাই না? তা আমি আবার জ্বরটাও মেপে নেবো, ওর গায়ে কোনো জ্বর আছে কি না, তাহলে তো আবার সেই ডাক্তারের কাছে আবার নিয়ে যেতে হবে ওকে। তো বন্ধুরা, তোমাদের দাদা বেরিয়ে গেছে, বিছনাপত্র দেখো আমি পয় পরিষ্কার করে তুলে দিয়েছিলাম, আবার এসে শুয়েছে, আবার সেই নোংরা করেছে। এই দেখো কীরকম করে রেখে দিয়েছে বালিশপত্র, এগুলোকে আবার গুছগাছ করি। চলো, দেখতে দেখতে তো ঘড়ির কাঁটা ঘোরে, আর আমার শরীরটা আজকে না আবার একটু খারাপ খারাপ লাগছে, কেমন যেন মাথাটা চক্কর দিচ্ছে। এই এখন গুছগাছ করবো। আর এই দেখো জিমিকে দেখো, এই যে ঠিক এই জায়গাটা দেখি মা, দেখি মা দেখো, এই দেখো, এই যে দেখতে পাচ্ছ কেমনভাবে পশমে ঢাকা তো। দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও, একটু দেখাই আমাদের বন্ধুদের দেখাই। এই দেখো, দেখেছো এই জায়গাটা, ওই জায়গাটা ওষুধটা লাগাতে হবে, ওষুধ দেবে দাদাটা। আমি এখন ওকে বেঁধে রেখে দিয়েছি। ঘর দুয়ার মা ঝাড় দিয়েছে সকালে একবার, কিন্তু আবার ঘরে নোংরা হয়েছে, আমি একটু ভালো করে ঝাড় দিয়ে দিই। দেখো মা ঠিকঠাক করে না ঘর খাটের তলা টলা ঝাড় দিতে পারে না, দেখতে পাচ্ছ কীরকম ধুলো আর তেমন পশম। তা দেখি আজকে তো যাবো ডাক্তারখানায় জিমির, তা ওখানে গিয়ে দাদাটাকে বলবো যে পশম উঠছে আবার, তো পশম পড়ার না ওঠার জন্য একটা কোনো শ্যাম্পু বা ওষুধ হয়তো দেবে, এটা করে মা আবার ঘর মুছবে। ঝুল ঝাড়লো মা, সব ঘরেই ধুল ঝুল পড়েছিল। আবার ভাদ্র মাস পড়লে তো আবার সংক্রান্তিতে ঝুল ঝাড়তে হয়, সংক্রান্তির আগে ঘর দোড়া ঝাড়া পোছা করতে হয়, বুঝতে পারছো? ওই যে ওখানে বসে বসে দেখছে কাজ। হুম, দেখো কত ময়লা।
রেডি হয়ে গেছি, বেরাচ্ছি, চলো যাওয়া যাক। তোমাদের যেই দোকানে ওষুধটার জন্য আমি ফটো তুলে পাঠিয়েছিলাম জিমির, ও উনি বললেন যে এখন কোনো ওষুধ লাগবে না, এই আমি দেখে নিয়েছি ঘাটা, ঠিক আছে, ওটাতে তোম একটা ইসে আছে, মানে বোরোলিন আছে, বোরোলিনটা লাগাতে বললো, বোরোলিন অ্যান্টিসেপটিক, এই পোকাতে কিছু হবে না। আমি ফটো তুলে পাঠিয়েছিলাম, বললো এটা বর্ষাতে হয়, কোনো সমস্যা নেই। বাবাই টাকা টাকা না, টাকা দিবা
রোদে ক্যামেরা নিতে নেই।
না, রোদ্দুর
মুখে একটু ফুটো না না।
ফু ফু। জিমির জন্য খাবার দিচ্ছি, আর তোজো খেতে বসে গেছে। এসে গেছি বন্ধুরা, অনেকক্ষণই কেনাকাটা করছিলাম, দেখেছো। এই যে তোজো খেতে, তোজোর ভাত খাওয়া হয়ে গেছে, জিমির খাবার নিয়ে নিয়েছি। এই যে জিমিকে এবার খেতে দেবো বন্ধুরা। চিকেন আছে, একটু অল্প করে মাছ নিয়েছি, আর ভাত নিয়েছি, সবজি আছে এতে। সোনামা ঘরে যাও, ঘরে যাও সোনামা, ঘরে যাও, আসো আসো ঘরে আসো তাড়াতাড়ি। বৃষ্টি পড়বে আজকে আবার, আকাশটা মেঘ মেঘ করেছে, দেখো দেখো আকাশটা কেমন মেঘ করেছে, দেখতে পাচ্ছ? আমারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মারও হয়ে গেছে, বাসন কাসনও মেজে রেখে দিয়েছি। আর তোজো পড়ছে, আর তোজোর যে বইপত্রগুলো, জামা কাপড়গুলো যেগুলো যেগুলো ছাদের থেকে নিয়ে এসেছি সেগুলোকে ভাঁজ করতে, এই যে হিন্দি পড়ছে, এটা ওষুধ তোজোর মুখে ঘা হয়েছে বলে ওষুধ কিনে নিয়ে এসেছি। এই যে বন্ধুরা হোমিওপ্যাথিক ওষুধ। বন্ধুরা এখন ঘড়ি কাটাতে পাঁচটা পনেরো বাজে। তোজোর স্যার পড়িয়ে চলে গেল এইমাত্র, পাঁচ মিনিটও হয়নি, দু মিনিট হয়েছে পড়িয়ে গেছে। আর তোজোরকে আবার আগামীকাল পড়াতে আসবে। এখন পড়ার খুব প্রেশার বন্ধুরা, যেহেতু ওর এক্সাম শুরু হবে, ঠিক আছে। এই রিসেন্টলি দু তারিখ থেকে এক্সাম শুরু হবে, মাঝখানে তো অ্যাক্টিভিটি চলছেই। আমাকে তো আবার অ্যাক্টিভিটি সব কাগজপত্র সব কমপ্লিট করে করে দিতে হচ্ছে, ঠিক আছে। এগুলো যা যা চাইছে ওনারা। এখন একটুখানি বলছে চা খাবো মাম্মাম রুটি দিয়ে, তা চা আমি একটু পাউরুটিখানি ভাজা করবো, হ্যাঁ ওই পাউরুটি ভাজা করবো, চাটা দিয়ে খাবো। চলো। আমার কেমন পাগল পাগল লাগছে, প্রচুর পড়ার চাপ, এতক্ষণ অ্যাক্টিভিটির জন্য সব কিছু তৈরি তৈরি করলাম, এদিকে হিন্দি, তার মধ্যে আবার পড়া জিওগ্রাফি, আমি আর পেরে উঠছি, এখনও পড়ছে, এত পড়া সে ও কমপ্লিট করে উঠতে পারছে না, মাথা কাজ করছে না আমার, কি করবে ও এবারে পরীক্ষায়, ঠিক আছে। হ্যাঁ, আর এইদিকে জিমিটা দেখো বদমাশি করে যাচ্ছে তখন থেকে। আর মা রান্না করতে গেছে, মা আজকে রান্না করছে হচ্ছে আলু সিদ্ধ ভাত, এই যে পেঁয়াজ দিয়ে এই ভাত, এই যে গোবিন্দভোগ চালের ভাত আর পেঁয়াজ আর লঙ্কা, শুকনো লঙ্কা আলু সিদ্ধ করে রেখেছে, এই যে মাখবে, ঠিক আছে। মা এই রান্নাগুলো করছে আজকে। আর ডিমের সিদ্ধ, এই যে ডিম সিদ্ধ। এখন হচ্ছে আমার কাজ আছে অনেক, এটাতে দেবো দশটা নাগাদ দেবো। এখন তোজোকে একটু পড়িয়ে নিই কিছুটা, ও লিখবে। তা চলো বন্ধুরা, আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে গেলে যাবে, হেসে গেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।